সকাল হয়ে গেছে, আজকে অনেক মেহমান আসবে, মেহমানদের খাবার দাবার রেডি করা খুব কম কথা না, অনেক কষ্টের আজকে ব্যাপার। তারপর সকাল সকাল আজকে ঘুম থেকে উঠেছি, শরীরটা এত ক্লান্ত ছিল যে ঘুমাতে ঘুমাতে দেখি হঠাৎ করে দেখি আমার 6:30 বেজে গেছে। এখন আমি কিভাবে কি করি, তারপর ঝটপট করে উঠে আমি আমার রান্নার কাজে ব্যস্ত হয়ে গেলাম। তো এই রোস্টটা আমি চড়াই দিলাম। আর আমি গতকালকে রাতে আমি একটু ভেজে রেখেছিলাম, আপনারা ভালো করে জানেন। আর এখানে ছিল মশলা, নারকেলের দুধ দিয়ে আমি এখন চিংড়ি মালাইকারিটা রান্না করবো। আর চিংড়ি মালাইকারিটা কিন্তু আমার অনেক মজা হয়েছিল। আর চিংড়ি মালাইকারিটার মধ্যে সম্পূর্ণ এখানে নারকেলের দুধ ছিল, একটু গুঁড়া দুধ দিয়েছিলাম, দিয়ে আমি এটাকে জাস্ট এটা সুন্দর করে মাখিয়ে রান্না করে ফেললাম, বসিয়ে রান্না করে ফেললাম। তো চাচ্ছিলাম যে একটু ঝোল ঝোল বেশি রাখা যাবে না, কারণ যেহেতু এখানে অনেক রকমের আইটেম ছিল, অনেক রকমের খাবার ছিল, সেখানে অত ঝোল খাওয়া হবে না। আর যখন দেখা যায় যে খাবারের পরিমাণ বা খাবারটা একটু অল্প আছে, তখন একটু ঝোল হলে হয়তো। তো আমার এখানে যেহেতু অনেক আইটেম করেছে, তার জন্য আমি একটু মাখা মাখা করে দিব। আর এখন একটু কাবাব নিয়ে রেখে দিয়েছিলাম, রাতে শুধু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। সেই কাবাবটা খুব ভালো করে এটাকে ময়াম করে কাবাব ভাজা শুরু করে দিয়েছি। ডিম দিয়ে কিন্তু ভাজলে ভালো, আমি ডিম দিয়ে ভাজি নাই, তো এভাবে ভেজে ফেলেছি। এটাও কিন্তু খুব মজার হয়েছিল, খুব মজার একটা কাবাব ছিল। তো কাবাবটা আমি এভাবে বানিয়ে রেখে দিয়েছি, কারণ যেহেতু অনেকগুলো মানুষ ছিল, তার জন্য আমি ভাবলাম যে সাথে গরম গরম ভাজাটা আমার জন্য হবে না, অনেকটা সময় লস হয়ে যাবে, তাই আমি কাবাবটা বানিয়ে রেখেছি, তাড়াতাড়ি ভেজেও ফেললাম। আর এখন একটা কাজ করলাম, আমি এক পদে এক আইটেম বা দুই আইটেমের ভর্তার চেষ্টা করলাম, যে বেগুন দিয়ে টমেটো এই ভর্তাটা কিন্তু অনেক মজা হয় আমার হাতের। আর খালাকে বললাম পটল কেটে দিতে, পেঁয়াজ কেটে দিতে, সে কিন্তু রাতে আমাকে অনেকগুলো পেঁয়াজ কেটে দিয়েছিল। তারপরে কিন্তু পেঁয়াজ অনেক লাগে, অনেকটা পেঁয়াজ না হলে কিন্তু অনেক অনেক আইটেম থাকলে কিন্তু পেঁয়াজের খেলাটাই বেশি করতে হয়। আর এখন আমি পটলটাকে ভালো করে করেছি, একটা মিস্টেক করে ফেললাম, সেটা হলো পটলটাকে ছিলকা সহ রাখতে চাইছিলাম, আমি হঠাৎ করে ভুলে গেছি যে ছিলকা সহ পটলের কথা। যখন খালা ছিলে ফেলছে তখন আমার মনে হয়েছে আল্লাহ আমি কি করলাম, আমার তো ছিলকা সহ পটল হয়ে করার কথা ছিল। তারপর যা কোনো কিছু করার নাই, কিন্তু এইভাবে রান্না করছে ভাই রে ভাই বিশ্বাস করবেন সেই মজা ছিল। সবকিছু শেষে হঠাৎ করে মনে হলো যে এখন কি করা যায়, আচারের আইটেম বা বেগুনের কোনো চাটনি করবো কিনা। তো ভাবলাম বেগুনের চাটনি না করে, যেহেতু নানুর বাড়ি থেকে আমাকে কাঁচা আম পাঠাইছে, সেই কাঁচা আমের চাটনি করে ফেলি। তো কাঁচা আমের চাটনি করলাম, আর ভর্তা ভাত বলেন মাংস বলেন সবকিছুর সাথে একটু চাটনি টাইপের আচারটা কিন্তু খুব ভালো লাগে। তো আমার এই আচারটা খেয়ে বলেছিল অনেকে যে আমি কোনো আলু বোখারার আচার করছি কিনা, আসলে কিন্তু আলু বোখারার আচার না, আচারটা দেখে কিন্তু ওই রকমই লাগছিল। ফাইনালি আচারও হয়ে গেল। আর খালা বলছিল, খালাকে বলছি যে আপনি একটু পোলাওটা চড়াই দেন, তো খালা এখন পোলাওটা চড়াচ্ছিল। আমি কিন্তু খালাকে বলি নাই, কিন্তু খালাই আমাকে বলছে যে মামি দেন আজকে আমি পোলাও রান্না করি। তো সে আজকে সবকিছু টুকিটাকি কাজটা শেষ করে সে আমাকে পোলাওটা রান্না করে দিয়ে যাবে। সে আবার আরেক বাসায় কাজে যাবে, একটু পরে সে আসবে। তো আমি তাকে দিয়ে যেহেতু পোলাও সে রান্না করতে চাইছে, তাই তাকে দিয়ে পোলাওটা রান্না করছে। আর ফাইনালি কিন্তু আস্তে আস্তে আমার বাসায় মেহমানগুলো চলে আসতেছে। এখন এক এক করে সব মেহমান চলে আসবে আমার বাসায়। সবগুলো হলো আমার বান্ধবী। তো বান্ধবীরা চলে আসছে তাদের চান্ডি বান্ডি নিয়ে, মানে তাদের বাচ্চা কাচ্চা নিয়ে। মাত্র আসা শুরু হলো।
আর এই তো ছোট্ট একটা পিচ্চি আসছে, একে আমার অনেক অনেক ভালো লাগে, কিউট মামুনিটাকে আমার অনেক ভালো লাগে। আর ফার্স্ট ওকে কিন্তু আমি ইনজেকশন দেওয়াইছিলাম আমার কোলে থেকে। তো আসলে এই মামুনিটাকে জানি না বড় হলে সে আমাকে কি বলে। তো আসলে এসে সবাই মোবাইল নিয়ে খুবই ব্যস্ত, তো মোবাইল নিয়ে ব্যস্ত। আর এদিকে আমার বান্ধবী নিয়ে এসেছিল কেক, দুইটা কেক নিয়ে আসছিল। দুইটা কেক থেকে বলছে একটা সবাইকে কেটে খাওয়াবে, আরেকটা রেখে দিতে। আমার পার্সোনালি আমরা যেন সব খেতে পারি তার জন্য আমাদের জন্য রেখে দিয়ে। তো আসলে মেহমান আসতে আসতে সবাই এসে এই কেকগুলো দেখা হচ্ছে, সবাই কেক দেখতেছে যে ওর হাতের কেকটা কেমন হয়েছে। শুধু কেটে খাওয়ার পালা। তো বললাম যে আগে সবাই খাওয়া দাওয়া করে নাও, তারপর কেকগুলো সবাই কেটে কেটে খাবো নে। কেকটা খুবই মজার ছিল। তো এখন রান্না বান্না শেষ করে ফেলেছি, যেহেতু সবাই সবার জন্য অপেক্ষা করেছিল, তো অপেক্ষার পালা শেষ হয়ে গেছে, সবাইও চলে আসছে। টুকিটাকি এখন আমাদের খাবার সার্ভ করার পালা। তো এখন দেখেন খাওয়ার পরে কি অবস্থা হচ্ছিল। তো আমি যা যা পেরেছিলাম তাই করেছিলাম। ডেজার্ট আইটেম করেছিলাম তিন রকমের, যেহেতু বান্ধবী কেক নিয়ে এসছে, আর আমি করেছিলাম দুধ লাউ, জর্দাভাত, একটু জর্দা শ্যামাই, আর এ তো ছিল দুই পদের কেক, আর আমি তিন রকমের মিষ্টি আইটেম করেছিলাম। আর দই মিষ্টি তো ছিল, বান্ধবীরা অনেক রকমের দই মিষ্টি নিয়ে আসছিল। আসলে এত তো খাবার কিন্তু খাওয়া যায় না, সবাই কিন্তু খুব মজা করে খেয়েছিল যতটুকু দেখলাম। আর চিপসও নিয়ে আসছিল আমার ছেলেদের জন্য। একটা আনন্দ কিন্তু এখানে আজকে অনেকটা আনন্দ ছিল, সবাই একসাথে এত বছর পর একসাথে হলাম, এটা কিন্তু আসলে কমখানি কথা না। তারপর শেষমেশ খাওয়া দাওয়া শেষ করে ফেললাম। এখন যেটা করতে হলো, এখন সে কেক নিয়ে আসছে। এখন আমার বান্ধবীর এই কেকটা অনেক মজা ছিল, সে এখন এই কেকটাকে কাটলো। এই কেকটা কেটে সবাইকে করে আমার বান্ধবী সবাইকে দেওয়া হচ্ছে। যে কাটতেছে সেই কিন্তু কেকগুলো বানাচ্ছে, আর তার হাতের এই কেকটা মানে খুবই মজার ছিল। কেকটা দেখেন, দেখতেই মনে হচ্ছে যে এত সুন্দর কেক ওর হাতের। আমরা যে বাইরে থেকে কেক কিনে খাই, সেখান থেকে যদি কষ্ট করে আমরা যদি কিছু কেক ঘরে বসে, মানে একটু টাকা খরচ করে যদি কারো কাছ থেকে কেক বানানো শিখি, আমার মনে হয় যে আমাদের এই কষ্টটুকু হবে না। তো আমাদের সেই স্কুলের ছোট ছোট বাচ্চা কাচ্চাগুলো এখন অনেক বড় হয়ে গেছে, তারা এখন আর ক্যামেরার সামনে আসতেও চায় না, তারা খুব মজা করে এখন কেক খাচ্ছে। আর এই তো আমার বান্ধবীর ছোট মেয়েটা খাচ্ছে না, এখন ওদেরকে বলতেছে তোমরা খেয়েছো, এখন টাকা দাও, 50 টাকা করে জরিমানা দাও, তাড়াতাড়ি এক পিস কেকের দাম। তো এই বাবা সোনাটা কি করলো, সে আমাকে সে একটা কাগজ দিল, দিয়ে বলে এই নেন আপনার টাকা। মানে বাচ্চারা আসলে খুবই ইমপ্রুভ হয়ে গেছে। তারপর সব কষ্টের একটাই, আর সবাই আস্তে আস্তে চলে যাচ্ছে, সবাইকে আস্তে আস্তে বিদায় দিয়ে দিচ্ছি। শেষ বেলায় ওরা ছিল আর আমার আরেকটা ভাবি ছিল, তো শেষ বেলায় ওরা সবাই চলে যাচ্ছে। এই তো আমি, আমার আর কিছু করার নাই, মেহমান চলে গেলে কিন্তু খুবই খারাপ লাগে, বিদায় মুহূর্তটা খুবই কষ্টের হয়। ওদেরকে বিদায় দিয়ে দিলাম। তারপর এখন আমি উপরে চলে আসলাম, যেহেতু এখন আমার ছোট ছেলে এখন পাগল হয়ে গেছে, সে এই কেকটাই খাবে, আর কিচ্ছু করার নাই, তাকে কেকটা কেটেই দিতে হবে। আর খালা ওদিক দিয়ে ঘর ঝাড়ু দিচ্ছে, এখন রাত্রে বাজে মনে হয় আর কি 8টা বাজে। 8টার সময় এখন সবাই মেহমান তো চলে গেছে, এখন তাদের জন্য আমি বলছি তাহলে তুমি ফু দাও, তোমার জন্য বাজে কেক করে। তো ছেলে এখন আমার কেক কাটতেছে, আর কেক কাটার স্টাইল দেখেন তার, সে এদিক দিয়ে কাটা দেয়, সেদিক দিয়ে কাটা দেয়, তাই ভাবলাম যে আমি কেটে দিই। তো এই তো সবকিছু করে আমার আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। খুবই টায়ার্ড, খুবই ক্লান্ত লাগতেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক, একটা ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানে। ভিডিও কেমন হয়েছে তাও জানাবেন।